Friends, সবাইকে গুড আফটারনুন। আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসলাম একটা অন্যরকম রেসিপি। কি এটা দেখে বুঝতে পারছো? আমি আজকে বানিয়েছি চিংড়ি মাছের মালাইকারি। সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম যে আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারিটা বাড়িতে বানাই। তোমরা দেখবে তো, লাইক দেবে তো, কমেন্ট করবে তো? তাহলে চলো আমার সঙ্গে চলো, আমি কিভাবে রান্না করেছি একটু দেখে নাও। চিংড়ি মাছের মালাইকারি খেতে আমাদের বাড়িতে সবাই তো খুব ভালোবাসে, তোমরাও নিশ্চয়ই খেতে খুব ভালোবাসো। ঠিক ধরেছি না? চিংড়ি মাছ খেতে সবাই খুব ভালোবাসে। দেখো চিংড়ি মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে এসেছিলো। আমি খোসাগুলো একটু ভালো করে ছাড়িয়ে জলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপরে নুন হলুদ মাখিয়ে দশ মিনিট মতো চিংড়ি মাছগুলোকে আমি রেখে দিয়েছিলাম। একটা কড়াই আমি তেল গরম করে নিয়েছিলাম। তেল গরম হতেই চিংড়ি মাছগুলো আমি সুন্দরভাবে ডিপ ফ্রাই করে নিলাম লাল লাল করে। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে আমার চ্যানেলে থেকে যেও। আমার সব চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার মালাইকারি বানানোর জন্য একটা মশলা তৈরি করে নেবো মিক্সিতে। আমি এখানে দুটো পেঁয়াজ দিয়েছি, ছ কোয়া মতো রসুন দিয়েছি, কয়েক টুকরো আদা দিয়েছি, টমেটো দিয়েছি একটা গোটা এবং দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি এটা একটা মিক্সিতে পেস্ট করে নেব। দেখো আমার মশলাটা পেস্ট করা হয়ে গেল। আমি এবার মশলাটা নামিয়ে ফেলবো। এর মধ্যে আমি আরও জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো অ্যাড করলাম, একটু হলুদ দিলাম, একটু লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি। এটাকে আমি এবার তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাকে আমি তেলের মধ্যে অনেকক্ষণ সময় ধরেই কষিয়ে নেব, কারণ একটা মশলার গন্ধ থেকে যায়। পেঁয়াজ দেওয়া আছে, রসুন দেওয়া আছে যেহেতু, এটা একটু সময় নিয়ে তেলের মধ্যে ভালো করে কষতে হবে। আমার মশলাটা প্রায় ভালো মতো কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলাটার মধ্যে কিছুটা পরিমাণ জল দিলাম। জল দিয়ে আর একটু ভালো মতো কষবো।
আমি মশলার মধ্যে জল দিয়ে কিছুক্ষণ ভালো করে ফোটালাম। দেখো ভালো মতো ফুটে গেছে। আমি এবারে নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। নারকেলের দুধটা দেওয়ার পরে দেখো একটা সুন্দর কালার এর মধ্যে এসে গেছে। দেখো আমার ঝোলটা ভালো মতো ফুটে গেছে। আমি এবার চিংড়ি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে ঝোলটাকে আরেকটু ভালো করে ফোটালাম। চিংড়ি মাছগুলো দেখো বন্ধুরা ভালো মতো ফুটেছে, ঝোলটা অনেকটা কমে গেছে, মাছগুলো বেশ নরমও হয়েছে। এখন আমি এর মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে আমি এর মধ্যে এক চামচ মতো ঘি দিলাম। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। দেখো আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। আজকে তাহলে আসি, টাটা।